আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে তেলে ভেজে বন রুটি রেসিপি। আশা করছি সকলের অনেক ভালো লাগবে আর বানানো কিন্তু অনেক ইজি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বন রুটি তৈরির জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। আপনারা এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখন একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব দেড় কাপ ময়দা। এখানে দেড় কাপ ময়দা দিয়েই হবে, কারণ আমরা এখানে এক কাপ লিকুইড মিল্ক নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটি দেওয়ার কারণে ডোটি অনেক সফট হবে। ভালোভাবে মথে একটি সফট do তৈরি করে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ডোটার ঢাকনা খুলে নিচ্ছি। ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। ডোটি থেকে বাতাস বের করে নিচ্ছি। এখন একটি বোর্ডে রেখে যে কয়টি বন তৈরি করব সে কয়টি ভাগ করে একে একে বন তৈরি করে নিব। আপনারা চাইলে এই বনগুলো ছোট বা বড় করে বানাতে পারেন। আমি খুব বেশি ছোট বা খুব বেশি বড় করছি না, মাঝারি সাইজ করে বানিয়ে নিচ্ছি। ডোগুলো আমি এমন গোল করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে একটি একটি করে বাটার পেপারের মধ্যে রেখে আবারও রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। এটি বাটার পেপারে রাখার কারণে বনগুলো তেলে দিতে অনেক সুবিধা হবে। এই এক ঘন্টায় বনগুলো ফুলে ডাবল হবে। এখন একটি প্যানে তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে একে একে বনগুলো দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে এই বনগুলো ভাজতে হবে, না হলে উপরে পুড়ে যাবে আর ভিতরে হবে না। তাই চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে। এই বন ভাজতে খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ভাজা হয়, তাই চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে সবগুলো বন একে একে উল্টিয়ে নিচ্ছি। এবার অপর পিঠও উল্টিয়ে নিচ্ছি। আমার বনগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই বনের ভিতর কিন্তু তেল বেশি প্রবেশ করে না। বাড়িতে বানানো সকল জিনিসই খেতে অনেক বেশি মজা। এই বন রুটিটি খেতে কিন্তু অনেক বেশি মজা। এখন একটি বন ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এভাবে বাড়িতে স্বাস্থ্যকর উপায়ে বন রুটি বানিয়ে নিজেরাও খেতে পারেন আর বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আরেকটি বন রুটি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরে কতটা সফট এবং নরম হয়েছে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।